থেকে আমার জামা কাপড় ভিজে গেছে,
না মানা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
করে গোটা উপজেলার শিক্ষা পরিবারের সমস্ত প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, মাদ্রাসা সকল
আমরা সরকারের কাছে পেশ করেছি, একই দেশে শিক্ষায় বৈষম্য সরকারি এবং বেসরকারি এটা থাকতে পারে না। এটার যৌক্তিকতা আমরা প্রমাণ করেছি এবং সেজন্যে আমরা আমাদের শিক্ষকদের পক্ষ থেকে শিক্ষাকে জাতীয়করণ দাবি করে সেই দাবিকে আমরা জাতীয় দাবিতে পরিণত করতে সক্ষম হয়েছি। আমাদের এই দাবি না মানা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। সেই আন্দোলন নিয়ে শিক্ষকদের সাথে কেউ মস্করা করবেন না। কোন সাহসে?
কথা বলতে চাই, আমাদের শিক্ষক সমাজকে আরো বেশি ঐক্যবদ্ধ হয়ে এই সকল দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আর যেন ভবিষ্যতে একজন শিক্ষক আন্দোলনের কর্মসূচি হচ্ছে শিক্ষকদের পেশাগত দায়িত্ব পালনের কর্মসূচি। সুতরাং
তাদেরকে অচিরেই বাংলাদেশ সরকার যেন আইনের আওতায় এনে তাদের বিচার করা হয়।
থেকে আমার জামা কাপড় ভিজে গেছে, আমার গায়েও লাঠি চার্জ করেছে, আমার এক ভাইকে যে আঘাত করেছে, আমরা ধরতে গেছি, আমাদের কার্যদেরকে ধরে নিয়ে যাব। যেভাবে আমাদেরকে অপমান করেছে, যেভাবে আমাকে লাঞ্ছনা আমাদেরকে করেছে, অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত দুঃখজনক। এরা ভাষায় প্রকাশ করা যায় না। আমার শিক্ষক ভাইকে বলছে যে আমরা প্রেস ক্লাবের থেকে আমাদের দাবি আদায় করে যাব। আমাদের যে মেইন এটা দেলোয়ার হোসেন আদিতি, উনি বলছে না যাইতে হবে শহীদ মিনারে, ওনারা চলে গেছে, আমরাও যাব, কিন্তু এর আগে আমাদের উপর অকরিত ভাবে আঘাত এনেছে, যে আঘাত মেনে নেওয়া যায় না। শিক্ষক ভাইরা পুলিশ সাথে সাথে দৌড়ে দৌড়িয়ে আসছে। আমার এক ভাই বললো যে হনেন আমরা তো এখানে লাঠি মারামারি করতে আসি না, আমরা এসেছি আমাদের দাবি আদায়ের লক্ষ্যে।